In the name of Allah, the most gracious, the most merciful. অরক মহান আল্লাহর নামে শুরু করছি, যিনি পরম করুণাময় দয়ালু। ইন্না আ'তাইনাকাল কাউসার। Indeed we have given you al Kausar. অরক নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। So pray you long and give a sacrifice. অরক এক আপনার পালনকর্তার উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কুরবানি করুন। ইন্না শানিয়াকা হুয়াল আবতার। Surely it is your enemy who is the one cut off. অরক যে আপনার শত্রু সেই কলস টাকা নির্বংশ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সবাই বলি মাশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, যারা আমরা চতুর্পাশে দাঁড়িয়ে আছি এলোমেলো দেখা যাচ্ছে, সবাই মেহরবানি করে বসে পড়ি। এখন আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের প্রধান আকর্ষণ, প্রধান মেহমান উপস্থিত হয়েছেন। তিনার বরকতি হাত দ্বারা আমাদের দশজন ছাত্রকে পাগড়ি পরিধান করাবেন, এরপরেই তার মূল্যবান বক্তব্য পেশ করবেন। এজন্য আমরা কেউ ধৈর্য হারা হব না। আমাদের আপনাদের সকলের সার্বিক সহযোগিতার মাধ্যমে পরিচালিত মারকাজুত তাকওয়া হিফজ মাদ্রাসা ও হযরত আয়েশা সিদ্দিকা মহিলা মাদ্রাসা থেকে এবছর দশজন ছাত্র।